লন্ডনে মাটির দাম কত বেশি দেখুন। যারা লন্ডনে থাকে, মানে ইংল্যান্ডে থাকে, তাদেরকে কিন্তু মাটি কিনেই গাছপালা রোপণ করতে হয়। তো আমরা কত টাকা দিয়ে মাটি কিনে গাছপালা রোপণ করি, চলুন দেখাই একটু। তো এই যে এখানে হচ্ছে অল পারপাস কম্পোস্ট, এটা হচ্ছে মিরাকেল গ্রো। তো এই মিরাকেল গ্রোয়ের এটা হচ্ছে সবচেয়ে ভালো মাটি বলি আমরা এখানে, কম্পোস্ট বা মাটি একই ব্যাপার। এটাকে আমরা সবচেয়ে ভালো মাটি বলি, কারণ এখানে এই যে 3 মান্থস ফিড দেয়া আছে এখানে, মানে 3 মাস আপনার গাছের কোনো খাবার লাগবে না। তাছাড়া এই মাটিটা এমনিতেও অনেক ভালো। তো এই যে দেখুন, তিনটা নিলে 20 পাউন্ড, একটা নিলে 8 পাউন্ড। তার মানে হচ্ছে তিনটা 20 পাউন্ড হলে একটা আপনার 6.5 পাউন্ডের মতো করে পড়ে, আর একটা নিলে 8 পাউন্ডের মতো করে পড়ে। এখানেও আছে তিনটা নিলে 15 পাউন্ড, একটা নিলে 6.50। এটা আবার একটু অন্য মাটি, উইক্সের নিজস্ব মাটি, ওরা নিজস্ব কোম্পানির মাটি তৈরি করে। এখানে 3 ফর 20 পাউন্ড আরও আছে। তো এই দেখুন মাটির কত দাম। কিন্তু আমি যে মাটিটা নেব সেটা হচ্ছে এটা, এই যে 5 pound super grow organic garden. তো আমি মিরাকেল গ্রো এবং অর্গানিকটাই প্রিফার করি। তো একটার দাম হচ্ছে 5 টাকা করে। আমি এটা একটা নিয়ে যাব। আর এখানে এই যে দেখুন আরও আছে প্রচুর পরিমাণে। এটা ফার্মইয়ার্ড ম্যানুয়ার্ড, এটা হচ্ছে ঘোড়ার গোবর। এটা মাটির সাথে লাগিয়ে গাছপালা লাগালে অনেক ভালো। তিনটা হচ্ছে 16 টাকা, একটা হচ্ছে 60 টাকা। এগুলো উইক্সে কিনতে পাওয়া যায়। আমার বাসার কাছে যেহেতু উইক্স, তো আমি উইক্স থেকেই মাটি কিনে নিয়ে যাই। তাই মাটির এখানে আসছি, খুব বাজে স্মেল। এখানে আরেকটা আছে, এই যে সুপার গ্রো, এটা হচ্ছে 5 পাউন্ড করে। এটাও হচ্ছে ঘোড়ার গোবর, ফার্মইয়ার্ড ম্যানুয়ার্ড। তো আমার বাগানে ফার্মইয়ার্ড ম্যানুয়ার্ড এবং মিরাকেল গ্রো, সুপার গ্রো এগুলোই আমি কিনেছি। তো কত টাকার মাটি কিনেছি আমার হিসাব নেই। একটা ব্যাগ, মানে একটা ব্যাগ দিয়ে আপনার একটা পট হয়, তার মানে আমার গার্ডেনে আছে না হলেও 150 থেকে 200 পট। এবার বুঝতেই পারছেন কত টাকার মাটি আমার গার্ডেনে আছে। তো মাটির সাথে সাথে আমি যেটা নেব সেটা হচ্ছে অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্টটা শেষ হয়ে গেছে, অ্যাপসম সল্টটা নিতে এসেছি। তো এখানে এসে দেখলাম, দেখুন সব ধরনের যে মানে গাছের জন্য সব ধরনের সার, সেগুলো এখানে বিক্রি করছে। দামও দেওয়া আছে কত টাকা দাম। এই যে চিকেন ম্যানিউর, এটা হচ্ছে 9 টাকা করে ব্যাগ। তো এক একটা এক এক প্রাইজের এখানে, তো বিভিন্ন প্রাইজের আছে। তো আমি অ্যাপসম সল্ট কিনতে এসেছি, কিন্তু অ্যাপসম সল্টটা এখানে নাই, আমাকে হয়তো বিএনকিউতে যেতে হবে অ্যাপসম সল্ট কিনতে। তো সুপার গ্রো এই মাটিটা নিলাম, এটা নিয়ে যাচ্ছি বাসায়।
তো এই তো মাটি কিনে বাসায় চলে আসলাম। এখন এই মাটির মধ্যে কিছু চারা রোপণ করব, পরবর্তী ভিডিওতে সেটা দেখতে পাবেন।